সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মহাশোল মাছের পোনা খুঁজতেছেন, মহাশোল মাছ চাষ করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মহাশোল মাছের পোনা। আপনারা যারা মহাশোল মাছ চাষ করতে চান তারা চাইলে মহাশোল মাছ চাষ করে বছরে অনেক টাকা আয় করতে পারেন। কেননা এই মহাশোল মাছ খুব দামি মাছ, এই মাছের বাজার চাহিদা বেশ ভালো এবং কি অনেক মূল্যে এই মাছগুলো বিক্রি করা যায়। আর এই মাছগুলো চাষের ক্ষেত্রে আপনার এক বছরে মিনিমাম 5 থেকে 6 কেজি ওজন আসে। তাই আপনারা যারা এই ভালো জাতের উন্নত মানের মহাশোল মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মহাশোল মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারির বাছাইকৃত ইনব্রিডিং মুক্ত বড় বড় বুট থেকে এই মহাশোল মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই মহাশোল মাছ একক বা মিশ্রভাবেও চাষ করা যায়। এই মাছগুলো এক সময় সাগরে বা নদীতে দেখা যেত, এখন এই মাছগুলো পুকুরেও চাষ করা যায়। এই মাছগুলো যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে যে কোনো মাছের সাথে করতে পারবেন, কিন্তু যদি বাংলা কার্প জাতীয় মাছের সাথে করেন তাহলে ওই মাছগুলোর সাইজ এই মাছগুলো থেকে আরও বড় হতে হবে, তা না হয় মাছগুলো রাক্ষসী ওই মাছগুলোকে খেয়ে ফেলবে। আপনার এই মাছের সাইজ যদি থাকে 1 ইঞ্চি, তাহলে ওই বাংলা কার্প জাতীয় মাছের সাইজ হতে হবে মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি, তাহলে ওই মাছগুলোকে এই মাছগুলো খেতে পারবে না। আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।